আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। আজ আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে শেয়ার করব সেটি হচ্ছে, আমরা অনেক সময় দেখি সোশ্যাল মিডিয়া তথা ফেসবুক, মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপে অনেকেই অনেক সময় অনেক ফাইলের লিংক শেয়ার করে এবং ওই লিঙ্কের মাধ্যমে আমরা ফাইল বা যে কোনো ছবি বা ভিডিও ডাউনলোড করে নিতে পারি। তো এটা কিভাবে করা হয়ে থাকে আজ আপনাদেরকে এই বিষয়ে বিস্তারিত জানাবো। তো আশা করছি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে link share করতে হয়। ভিউয়ার্স, এই কাজটি করার জন্য প্রথমেই আমরা কোন ফাইলটির link share করব সেটা আমাদের জানা দরকার। আমি এখানে মোবাইলের ফাইল অপশানে যাচ্ছি। এই অপশান থেকে ধরুন আমি প্রথমে ডকুমেন্টে যাব। ডকুমেন্ট থেকে আপনারা খেয়াল রাখবেন এখানে যে ফাইলগুলো আছে তার মধ্যে একটি এক্সেলের ফাইল আমি সিলেক্ট করব। এই ফাইলটা পাঠ্যপুস্তকের চাহিদা, প্রাপ্তি, বিতরণ, এই ফাইলটা খেয়াল রাখবেন। এই ফাইলটা আমি link share করব। এজন্য আমাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, আপনাদের মোবাইলে দেখবেন এখানে গুগল ড্রাইভ নামে একটি অ্যাপস আছে। এই যে এই ড্রাইভ যে অ্যাপসটা আছে ওই অ্যাপসে টাচ করবেন। এরপর আপনি এখানে দেখবেন প্লাস নিউ এরকম একটা অপশান আছে, এখানে টাচ করবেন। টাচ করার পর আপনারা এখানে আপলোড একটা অপশান পাবেন। এই আপলোডে টাচ করার পর এখন আমি যে ফাইলটি ওখানে চিহ্নিত করেছিলাম সেই ফাইলটি আমি খুঁজে দেখছি।
এখানে মাই ফাইলে চলে যাচ্ছি আমি। মাই ফাইলে যাওয়ার পর ডকুমেন্টে যাব, যেখানে আমার ফাইলটা ছিল। এই যে আমি ফাইলটা পেয়ে গেলাম। এখানে এই পাঠ্যপুস্তকের চাহিদা, এই ফাইলটা আমি সিলেক্ট করছিলাম। এখন আমি এক্সেলের এই ফাইলটাকে আমি আপলোড করলাম। দেখুন এখানে আপলোড হয়ে গেল। তারপর আমাকে যে কাজটি করতে হবে, এখানে দেখুন আপলোড করা ফাইলটার ডান পাশে 3 ডট আছে, এই 3 ডটে আপনি টাচ করবেন। টাচ করার পরে ম্যানেজ অ্যাক্সেসে চলে যাবেন। এখান থেকে রেস্ট্রিক্টেড অপশানে এসে এখানে anyone with the link এটা ওকে করে দেবেন। অর্থাৎ যে কেউ মানে যারাই ফাইলটা দেখবে তারাই এই ফাইলের লিঙ্ক থেকে এটা ডাউনলোড করতে পারবে বা ওপেন করতে পারবে। আচ্ছা, তারপর আমরা যে কাজটি করব, আমরা ব্যাকে চলে যাচ্ছি। আবার আমি 3 ডটে টাচ করলাম। এখান থেকে যে copy link একটা অপশান আছে দেখবেন, কপি লিঙ্কে টাচ করলে লিঙ্কটা কপি হয়ে গেল ক্লিপবোর্ড। এরপর আপনি এখন এই লিঙ্কটা, কপি করা লিঙ্কটা আপনি যে কোনো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। এখন আমি আপনাদেরকে মেসেঞ্জার অপশানে চলে যাচ্ছি বা হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি, যে কোনো ইয়েতে। মেসেঞ্জারে যাওয়ার পরে আমি লিঙ্কটা একজনকে আমি শেয়ার করছি। এখানে পেস্ট টাচ করার পরে পেস্ট অপশান আসবে, এরপরে পেস্ট করে দেন। দেখুন লিঙ্কটা কপি হয়ে গেল। এখন আপনি এটা এভাবে দিয়ে দেন, লিঙ্কটা কপি হয়ে গেল। ধন্যবাদ সবাইকে। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। ধন্যবাদ।